তারাপীঠ মন্দির পশ্চিমবঙ্গের একটি ছোট্ট শহরে অবস্থিত, যা ভারতের অন্যতম প্রধান তান্ত্রিক উপাসনার কেন্দ্র হিসেবে পরিচিত। এটি দেবী তারার উদ্দেশ্যে নিবেদিত, যিনি দেবী শক্তির এক উগ্র কিন্তু করুণাময় রূপ এবং জ্ঞানের চূড়ান্ত স্তম্ভ হিসেবে বিবেচিত হন। এই মন্দির বহু শতাব্দী ধরে বহু ভক্ত, সাধু, তান্ত্রিক সাধকদের আকর্ষণ করে আসছে, কারণ এখানে এমন এক শক্তি বিরাজ করে যা সাধারণ মন্দিরের তুলনায় একেবারে ভিন্ন। তারাপীঠকে ঘিরে প্রচলিত রয়েছে অসংখ্য অলৌকিক ঘটনা, রহস্যময় আচার অনুষ্ঠান ও গা ছমছমে অভিজ্ঞতা, যা একে এক অনন্য তীর্থভূমিতে পরিণত করেছে। তারাপীঠের ইতিহাস ঠিক কতটা পুরনো তা সঠিকভাবে জানা যায় না, তবে পুরাণ অনুযায়ী এটি সেই স্থান যেখানে দেবী সতীর তৃতীয় নেত্র পতিত হয়েছিল, যখন শোকগ্রস্ত মহাদেব তার মৃতদেহ বহন করেছিলেন এবং ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন। এই ঘটনায় তারাপীঠকে শক্তিপীঠ হিসেবে বিশেষ মর্যাদা দিয়েছে, যা hindu ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপাসনা স্থল। তবে তারাপীঠের মূল আকর্ষণ এর তান্ত্রিক সাধনা। সাধারণ hindu মন্দিরের মতো নির্দিষ্ট নিয়মকানুনের ভিত্তিতে এখানে পুজো হয় না, বরং এটি এমন একটি স্থান যেখানে তন্ত্র সাধনার গূঢ় ও গোপনীয় রীতিনীতি প্রচলিত রয়েছে। দিনের বেলা মন্দিরে সাধারণ ভক্তদের আনাগোনা থাকলেও রাতের অন্ধকারে এখানে ঘটে বহু রহস্যময় তান্ত্রিক ক্রিয়া। মন্দির চত্বরে প্রায়শ দেখা যায় নানান তান্ত্রিক, যারা কঠোর সাধনার মাধ্যমে দেবীর কৃপা লাভের চেষ্টা করেন। তাদের অনেকে অদ্ভুত আচরণ করে, যাদের দেখে মনে হতে পারে তারা বাস্তব জগতে নেই, বরং অন্য কোনো শক্তির প্রভাবে আচ্ছন্ন হয়ে আছেন। তারাপীঠের সঙ্গে সবচেয়ে নিবিড়ভাবে যুক্ত সাধক হলেন bamakhyapa. তাকে বলা হয় পাগলা সাধু, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন মা তারার একনিষ্ঠ ভক্ত ও শক্তিশালী তান্ত্রিক। তিনি তার পুরো জীবন তারাপীঠে কাটিয়েছিলেন এবং দেবীর কৃপায় অলৌকিক শক্তির অধিকারী হন বলে কথিত আছেন। তার বহু অলৌকিক কাহিনী আজও ভক্তদের মুখে মুখে শোনা যায়। এমনকি তার সমাধি, যা মন্দিরের কাছেই অবস্থিত, সেটিও এক পবিত্র স্থান হিসেবে পূজিত হয়, যেখানে মানুষ আশীর্বাদ লাভের জন্য আসেন। তারাপীঠ পুজোর ধরন সাধারণ মন্দিরগুলোর তুলনায় ভিন্ন। দেবী তারাকে এখানে রক্তবর্ণের কাপড়ে মোড়ানো হয়, এক ক্ষুদ্র রূপে পুজো করা হয় যার মুখ রূপোর তৈরি। প্রচলিত পুজোর উপকরণ ছাড়াও এখানে বলিদান, মদ ও মাছের প্রসাদ নিবেদন করা হয়, যা তান্ত্রিক সাধনার এক অপরিহার্য অংশ। পুরোহিতরা সাধনার সময় এমন এক গভীর ধ্যানে নিমগ্ন থাকেন যে অনেক সময় তাদের ওপর দেবীর উপস্থিতি অনুভূত হয় বলে ভক্তরা বিশ্বাস করেন। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলে এক বিশেষ শক্তি অনুভব হয়, যা বহু ভক্তের মতে এক অলৌকিক অনুভূতি সৃষ্টি করে। তারাপীঠের অন্যতম রহস্যময় স্থান হলো এখানকার শ্মশান। hindu ধর্মে সাধারণত শ্মশানকে ভয় ও শোকের স্থান হিসেবে দেখা হয়, কিন্তু তারাপীঠে এটি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। বহু সাধক এখানে রাতের বেলায় ধ্যানে বসেন। চিতা জ্বলতে থাকলেও তারা নির্বিকার থাকেন। তারা বিশ্বাস করেন মৃত্যুকে জয় করতে পারলে প্রকৃত সিদ্ধিলাভ সম্ভব। অনেকে বলেন গভীর রাতে এখানে অলৌকিক ঘটনা ঘটে, কখনো অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো আবার অজ্ঞাত পরিচয় সাধুদের দেখা পাওয়া যায় যারা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়।
তারাপীঠ শহরটি এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করে। মন্দিরের চারপাশে দোকানপাট, সাধুদের ছোট ছোট আশ্রম এবং নানা ধরনের উপাসনার সামগ্রী বিক্রি হয়। ভোর থেকে গভীর রাত পর্যন্ত এখানে ভক্তদের আনাগোনা লেগেই থাকে। কেউ শুধুই দর্শনার্থী, আবার কেউ বিশেষ মানত করে আসেন। অনেকেই বলেন তারাপীঠে একবার এলে বারবার ফিরে আসার তীব্র আকর্ষণ অনুভূত হয়, যেন ma tara নিজেই তার ভক্তদের ডেকে আনেন। এখানে বহু অলৌকিক ঘটনার কাহিনী প্রচলিত রয়েছে। অনেক ভক্ত বিশ্বাস করেন তারাপীঠে এসে তারা এমন কিছু অভিজ্ঞতা লাভ করেছেন যা সাধারণ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। কেউ বলেন তারা দেবীর স্বপ্নাদেশ পেয়েছেন, কেউ বা বিশ্বাস করেন যে bamakhyapa স্বয়ং তাদের দেখা দিয়েছেন। এমনকি কেউ শ্মশানে ধ্যানের সময় এক অজানা শক্তির উপস্থিতি অনুভব করার কথা বলেন। সময়ের সঙ্গে সঙ্গে তারাপীঠের জনপ্রিয়তা বেড়েছে, কিন্তু মন্দিরের আধ্যাত্মিক ও তান্ত্রিক পরিবেশ আজও অবিকৃত রয়ে গেছে। এটি এমন একটি স্থান যেখানে সাধারণ ধার্মিক পূজারী এবং কঠোর তান্ত্রিক সাধনা একসঙ্গে উপস্থিত হন, যেখানে আচার ও নীরবতার মধ্যে এক অদ্ভুত সেতু রচিত হয়, যেখানে লৌকিক ও অলৌকিকের ব্যবধান ধূসর হয়ে যায়। সন্ধ্যের সময় তারাপীঠে এক আশ্চর্য পরিবেশ সৃষ্টি হয়। মন্দিরের দীপশিখা ধীরে ধীরে জ্বলে ওঠে, শ্মশানের চিতা আলো ছড়ায়, আর কোনো এক সাধুর গভীর কণ্ঠে উচ্চারিত হয় কোনো গূঢ় মন্ত্র। এমন মুহূর্তে মনে হয় তারাপীঠ শুধু একটি মন্দির বা শহর নয়, এটি একটি জীবন্ত শক্তি যা যুগের পর যুগ মানুষের বিশ্বাস, আস্থা ও রহস্যময়তার প্রতীক হয়ে আছে এবং থাকবেও চিরকাল।